নমস্কার সকলকে, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আমি এই প্রথমবার আমার ভিডিওতে ভয়েস দিচ্ছি, যদি কোনো ভুল হয়ে যায় ক্ষমা করবেন। সামনেই কিছুদিন পর সরস্বতী পুজো, তাই আজ আমি খুব সহজেই আমি কিভাবে সরস্বতী ঠাকুর আঁকলাম তার একটি ছোট ভিডিও শেয়ার করছি। আজ আমি এই ভিডিওতে সরস্বতী পুজো আর আমার এই আঁকাটা সম্পর্কে কিছু কথা শেয়ার করব। আচ্ছা, আপনারা কি জানেন কিভাবে সূচনা হলো বাগদেবীর আরাধনার? সরস্বতী পুজো বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠেয় একটি অন্যতম প্রধান হিন্দু উৎসব। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা আয়োজিত হয়। তিথিটি শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। উত্তর ভারত, পশ্চিমবঙ্গ, ওড়িশা, নেপাল ও বাংলাদেশে সরস্বতী পুজো উপলক্ষে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। শ্রীপঞ্চমীর দিন সকালে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ছাত্রছাত্রীদের গৃহ ও সর্বজনীন পূজা মণ্ডপে দেবী সরস্বতীর পূজা করা হয়। তবে দেবী সরস্বতী বৈদিক দেবী হলেও এই যে বর্তমানকালে সরস্বতী পুজো, সেটা কিন্তু আধুনিককালে প্রচলিত হয়েছে। তবে প্রাচীনকালে তান্ত্রিক সাধকেরা সরস্বতী দেবীর আরেক রূপ বাগেশ্বরীর পুজো করতেন। ঊনবিংশ শতাব্দীতে পাঠশালায় প্রতি মাসের শুক্লা পঞ্চমী তিথিতে ধোয়া চৌকির ওপর তালপাতার তাড়ি ও দোয়াত কলম রেখে পুজো করার প্রথা ছিল। শ্রীপঞ্চমী তিথিতে ছাত্রেরা বাড়িতে বাংলা বা সংস্কৃত গ্রন্থ, স্লেট, দোয়াত ও কলমে দেবী সরস্বতীর পুজো করত। গ্রাম অঞ্চলে এই প্রথা বিংশ শতাব্দীতেও প্রচলিত ছিল। শহরের ধনাঢ্য ব্যক্তিরাও সরস্বতীর প্রতিমা নির্মাণ করে পূজার প্রচলন শুরু করেন। শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে সরস্বতী পূজার প্রচলন শুরু হয় বিংশ শতাব্দীর প্রথমার্ধে। শাস্ত্রীয় বিধান অনুসারে শ্রীপঞ্চমীর দিন সকালেই সরস্বতী পুজো সম্পন্ন করা যায়। সরস্বতী পুজো সাধারণ পূজার নিয়ম অনুসারেই হয়, তবে এই পূজার কয়েকটি বিশেষ উপাচার বা সামগ্রীর প্রয়োজন হয়। এ তো গেল আমার জানা সরস্বতী পুজো নিয়ে কিছু কথা। এবার আসা যাক আমার আঁকা ছবিটির বিষয়ে। এই ছবিটি মূলত আমার কল্পনাপ্রসূত, তবে বিভিন্ন দেবদেবীর ছবির সাথে আমার এই আঁকাটার মিল থাকতেও পারে। আমি এই ছবিটি আঁকার জন্য প্রথমে আমার ভাবনা চিন্তা সমস্ত কিছু পেন্সিল দিয়ে এঁকে ফেলেছি।
একে একটা সুষ্ঠু রূপ দেওয়ার পর আমি এটাকে একটু পেনের সাহায্যে স্কেচিং বলতে তো পারবো না, খানিকটা ইলাস্ট্রেশন বা পেনে আঁকার চেষ্টা করেছি। এই আঁকাটার জন্য আমি মূলত ব্যবহার করেছি একটা কাগজ বা খাতা আর একটা কালো জেল পেন। আপনারা কিন্তু যে কোনো পেনের সাহায্যেই ছবিটি আঁকতে পারেন, যে কোনো পেন, যে কোনো কালি, যা কিছুর সাহায্যে কিন্তু সুন্দর ছবি আঁকতে পারেন। আচ্ছা, এই পেন ড্র বা কলম অঙ্কন সম্পর্কে কিছু বলবো? বলি তাহলে। এই যে কলম অঙ্কন, এই আর্টওয়ার্ক সম্পূর্ণ বা আংশিকভাবে কিন্তু কলম বা কালি দিয়েই সঞ্চালিত হয়, সাধারণত কাগজে। পেন অঙ্কন মূলত ছবি তৈরির একটি রৈখিক পদ্ধতি। বিশুদ্ধ কলম অঙ্কনে যেখানে শিল্পী তার রূপরেখার ত্রিমাত্রিক ফর্মের সুরের পরামর্শের সাথে সম্পূরক করতে চান, মডেলিং অবশ্যই হ্যাচিং বা ক্রস হ্যাচিং এর ক্ষেত্রগুলো কিন্তু গঠনকারী স্ট্রোকের একটি সিরিজের ঘনিষ্ঠ সংমিশ্রণ দ্বারা প্রভাবিত হতে হবে। অনেক কলম অধ্যয়ন তবে টোনাল ওয়াশের প্রতিস্থাপনের মাধ্যমে উৎপাদিত হয়, একটি ব্রাশের সাহায্যে অঙ্কনের উপর স্থাপন করা হয়। এই ক্ষেত্রে চিত্র বা ল্যান্ডস্কেপের রূপরেখা বা অন্যান্য গুরুত্বপূর্ণ সংজ্ঞাগুলির দ্বারা প্রতিষ্ঠিত হয় কলমের লাইন। থাক, কত গুরুগম্ভীর তাত্ত্বিক কথা, আসা যাক আমার ছবিটিতে। আপনারা যদি বিগিনার্স হন বা আমার মতো, আমি একজন আর্টিস্ট নই, আমি জাস্ট কীভাবে ছবিটি আঁকছি সেটা আপনাদের সামনে তুলে ধরি। তো আপনারাও কিন্তু আপনাদের মন মতো করে ছবিটি আঁকতে পারেন, নিজেদের মতো করে সাজাতে পারেন, নিজেদের মতো করে গুছিয়ে সুন্দর করে আঁকতেই পারেন। তার জন্য আপনাদের পারফেক্ট হতে হবে এর কোনো বাধ্যবাধকতা নেই। মনে আনন্দ এবং ভালোবাসার সহিত যদি ছবিটি আঁকেন অবশ্যই সুন্দর লাগবে দেখতে। আমি বহুদিন হয়ে গেছে যে আমি ঠিকঠাক ইউটিউবে ভিডিও দিই না, এবং আমি বর্তমানে চেষ্টা করব সঠিক সময় বা নিয়মিত ভিডিও দেওয়ার। আপনারা কীরকম ভিডিও চাইছেন অবশ্যই কমেন্টে লিখবেন। আমার এই নতুন প্রয়াস আপনাদের কেমন লাগছে সেটাও জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আমি আসলে আমার ভিডিওতে একটু নতুনত্ব চাইছিলাম, সেই জন্যই আজকে আমার ভয়েস দেওয়া। আমি একদিনকে ভাবছিলাম যে আমি তো যে কটাই ভিডিও দিয়েছি সেখানে আমি কিভাবে নিজের ছবিটি এঁকেছি সেটা জাস্ট ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরেছি। এটাতে আপনারা কতটা শিখতে পেরেছেন বা জানতে পেরেছেন ছবিটি সম্পর্কে, আমি ঠিক জানি না, তবে আমি চেষ্টা করছি একটু নতুনত্ব আনার। আমি এবার থেকে ভেবেছি যে আমার এই যে ছবি আঁকা, আমি কিভাবে ছবি আঁকছি তার পাশাপাশি যদি কিছু কথা বা ছবিটি রিলেটেড কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের গল্পটি শুনতেও ভালো লাগবে এবং গল্পটি শুনতে শুনতে আপনারা একটা সুন্দর আঁকা দেখতে পাবেন। সুন্দর কিনা বলতে পারবো না, কিন্তু একটি আঁকা দেখতে পাবেন এবং আপনারা কিন্তু চেষ্টা করলে আমার থেকেও ভালো আঁকতে পারবেন। আজ অনেক কথাই বলে ফেললাম। সামনেই সরস্বতী পুজো, আপনারা সকলে ভালো করে পুজো কাটান এবং সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।